কিতাবটার নাম হচ্ছে সহিহুল বুখারী, কোরআন শরীফের পরে সবথেকে গ্রহণযোগ্য কিতাব, সবথেকে গ্রহণযোগ্য কিতাব, সবথেকে সহি কিতাব কোরআন শরীফের পরে। এই কিতাবের মধ্যে একটি হাদিস রয়েছে, লম্বা হাদিস, যার একটি অংশ আমি উপস্থাপন করছি আপনাদের সামনে। অনেক লম্বা হাদিস, যার সংক্ষিপ্ত উদাহরণ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। এই হাদিস, এই হাদিসটাই সহিহ মুসলিম শরীফ, মুসনাদ ইমাম আহমদ বিন হাম্বালের মধ্যে, আল মুআজামুল কাবীর লিত্তাবরানির মধ্যে আছে এবং অন্যান্য কিতাব আছে। এই মুহূর্তে আমার কাছে সহিহুল বুখারী শরীফ, এই সহিহুল বুখারী শরীফের দুই নম্বর খণ্ডের নয়শো একাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে এই হাদিসটা উল্লেখিত আছে। হাদিসটা সংক্ষিপ্তভাবে আমি উপস্থাপন করছি, তারপরে ইনশাআল্লাহ ব্যাখ্যা করব। এই হাদিসটার বর্ণনাকারী, এই হাদিসটিকে যিনি বর্ণনা করছেন ওই সাহাবীর নাম হচ্ছে হযরত আহ, আবু হযরত কাতাদা রাদিয়াল্লাহু আনহু। ইনি হচ্ছেন একজন সাহাবী। লম্বা হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইয়াজমাউল্লাহু আন-নাসা ইয়াউমাল কিয়ামা, আল্লাহ পাক কিয়ামতের দিনে সব মানবকে একত্রিত করবেন, যেটাকে হাসরের ময়দান বলা হয়। সবাইকে একত্রিত করবেন আল্লাহ পাক। ফায়াকুলুনা লাউ ইস্তাশফা'না আলা রাব্বিনা হাত্তা ইউরিনা মিন মাকানিনা। সব মানুষ যখন একত্রিত হবে তো সবাই এক অপরের সঙ্গে পরামর্শ নেবে যে আমরা যদি আল্লাহর দরবারে কিছু সুপারিশ করি তাহলে আমরা কি আরাম পাবো? কারণ ওই সময় এই মুহূর্তে আমরা যে সূর্যটাকে দেখছি না, ওই সূর্যটা আমাদের একদম মাথার কাছে থাকবে। আর একটি হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসগণ লিখছেন, এখন সূর্যটা পিঠমুখী আছে, কি মুখী? পিঠমুখী। আর হাসরে আমাদের মাথার উপরে সামনে সামনে হবে, মানে সূর্যটা দুইটা মুখ, একটা পিঠ একটা পেটের দিক। পেটের দিকটা সামনে, এটা পেছনের, মানে পেছনের দিকটা দুনিয়াতে আছে। তার এত সূর্যের মাত্রা, লক্ষ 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 মিল দূরত্বে সূর্য, যার আলোতে যার তাপে মানুষ থাকতে পারছে না, ওই সূর্য আমাদের মাথার গোড়ায় থাকবে, তাও আবার সামনাসামনি। কিরকম অবস্থা হবে? গুনাহগার ব্যক্তিদের মগজ ফুটে গলে, অনেক ব্যক্তির ঘাম একদম নাক পর্যন্ত থাকবে, কেউ পিজের মধ্যে যুক্ত থাকবে, কেউ রক্তাক্ত হয়ে থাকবে সূর্যের এই চপটে তাপিসে গরমে। তখন মানুষেরা বলবে, আল্লাহর কাছে আমরা যদি পরামর্শ মানে সুপারিশ করি, আমরা তো তাহলে সুযোগ পাবো, মানে কিছু আরাম পাবো। ফায়াতুনা আদামা ফায়াকুলুনা আনতাল্লাযী খালাকাকা আল্লাহু বিয়াদি ওয়া নাফাখা ফীকা মিন রূহি ওয়া আমারা আল মালাইকা ফাসাজাদু লাকা ফাশফা ফাশফা লানা ইনদা রাব্বিনা।
সব মানুষ, এখানে একটা আমি এক একটা শব্দের যদি ব্যাখ্যা করি না বহু সময় লাগবে। ইলমে নহবের দিক থেকে, ইলমে সারফের দিক থেকে, ইলমে বালাগাতের দিক থেকে যদি ব্যাখ্যা করি অনেক সময় লাগবে। আমি আপনাদেরকে বোঝানোর মতো ব্যাখ্যা করছি যেটা আপনারা বুঝতে পারবেন। যারা এখানে অনেক হয়তো এমন আছেন যে ইঞ্জিনিয়ারিং করেছেন, তো আপনারা যে কোডিং জানবেন ওই কোডিং তো আমি জানবো না, না যারা কোডিং এর মাধ্যম দিয়ে অ্যাপ্লিকেশন তৈরি করেন ওগুলো অতটা গভীর অধ্যয়ন তো আমি রাখবো না। কিছুটা আমিও ইঙ্গিত রাখি আলহামদুলিল্লাহ, কিছুটা আমারও অধ্যয়ন করা আছে, কিন্তু অতটা তো গভীরতা নেই। অনুরূপভাবে এই হাদিসের মধ্যে যে গভীরতা আমি আপনাদেরকে দিতে পারবো সেটা দিলে আপনারা বুঝতে পারবেন। একদম উপর উপর ব্যাখ্যা করছি, শোনেন। আল্লাহ পাক কি, আল্লাহ নবী কি বললেন? ইয়াজমাউল্লাহুন নাসা, আন-নাস, এখানে আলিফ লাম মানে আলিফ এবং লাম যুক্ত আছে। নাস মানে মানুষ, আর আলিফ লাম যুক্ত আছে, এটা লাম, আলিফ লাম এটা কিসের জন্য ব্যবহার হয়? ইস্তিগরাক, মানে সব মানুষকে আল্লাহ জমা করবেন। কতজন মানুষকে? সব মানুষকে। আর এখানে হাদিসে কি বুখারী, এটা অন্য কোনো বাংলা চটি বই উর্দু বই বলছি না, বুখারী শরীফ, ডিরেক্টলি বুখারী শরীফ থেকে বলছি, এখানে কোনো এক চুল পরিমাণ সন্দেহ নেই। সব মানুষ জমা হবে, আর সব মানুষ কোথায় যাবে? ফায়াতুনা আদম, আদম নবীর কাছে যাবে। আর ওনার কাছে গিয়ে বলবে, হে আদম নবী আলাইহিস সালাম, আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে, আপনার মধ্যে রূহ দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মসজিদে মালায়েকা বানিয়েছে, মানে আপনার জন্য ফেরেশতাদেরকে বলেছে সাজদা করো, ফাসাজাদু লাকা, ফেরেশতারা আপনাকে সাজদা করেছে, তো ফাশফা লানা ইনদা রব্বিনা, আপনি আমাদের হয়ে আল্লাহর দরবারে শাফাত করুন। এখানে একটা অত্যন্ত পয়েন্ট আপনাদেরকে বড় পয়েন্ট দিয়ে যাচ্ছে, শোনেন। কিয়ামতের দিনে ওখানে তো ওয়াহাবি, দেওবন্দি, লামাজাবি এসব হবে না, সবাই তো মানুষ হবে। আমি এই জন্য বলছি, কারণ দুনিয়াতে কেউ বলতে পারে হুজুর ওয়াহাবি আছে, দেওবন্দি আছে, লামাজাবি আছে, অনেক পন্থী আছে, সব পন্থী বাদ দেন, কিয়ামতে কোনো পন্থী থাকবে? কিয়ামতে আর নাস কি থাকবে? আর ওখানে আবার মুসলমান হিন্দু ব্যাপার নেই, মানুষ সব কি থাকবে? মানুষ। সে মুসলমান হোক, খ্রিস্টানি হোক, বেধর্মী হোক, ইহুদি হোক, জৈন ধর্মের হোক, ওয়াহাবি হোক, দেওবন্দি হোক, লামাজি হোক, যে পন্থী হোক, যে মাযহাবের, সবাই থাকবে না? থাকবে না?
সবাই থাকবে।
কিয়ামতে সবার আকীদা কি হবে? হাদিস থেকে কি পেলাম? কিয়ামতে সবার আকীদা কি হবে? যে আমাদেরকে একমাত্র পরিত্রাণ কে দিতে পারবে? আদম নবী আমাদের জন্য শাফাত করতে পারবে। তো দুনিয়াতে আজকে বলতে পারে যে শাফাত কেউ করবে না, শাফাত নেই, শাফাত হবে না, শাফাত মানি না, কিন্তু কিয়ামতে সবার আকীদা কি হবে? কি হবে? কি হবে? যে শাফাত হয় বা হবে, নবীদের সুপারিশে জান্নাত পাওয়া সম্ভব, এটা সবার ধারণা হবে, তবে তো সবাই যাবে। তো তখন তোমাদেরকে মানতেই হবে, এখন মানো চাই না মানো। দুই নম্বর বিষয়, সময় আদম নবীকে বলবেন, আদম আলাইহিস সালাম বলবেন, শোনেন, আদম আলাইহিস সালাম তখন বলবেন ইয়াকুলু লাস্তু হুনাক, এখানে আমি এই কাজের জন্য নেই, আমি পারবো না। উনি বলবেন আমার মধ্যেও কিছুটা খাতা হয়েছে, খাতায় পায়গাম, এই যে গন্ধম ফল খেয়ে নিয়েছিলাম, ওই গন্ধম ফল না খেলে আপনি এত সুন্দর মানব হয়ে দুনিয়াতে আসতেও পারতেন না। তো ওইটা ওনার ভুল নয়, এটা আল্লাহর কুদরত, খাতায় পায়গামে। তাও উনি লজ্জিত হবেন যে না, আমি তোমাদের হয়ে আল্লাহর কাছে সুপারিশ করতে পারবো না। তখন কি বলবেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করার জন্য বলার পরে আদম নবী কি বলবেন দেখেন, আদম আলাইহিস সালাম তখন বলবেন ইতু নূহা আউওয়ালা রাসূলিল্লাহ বা'আথাহুল্লাহ ফায়াতুনাহু ফায়াকুলু লাস্তু হুনাক ওয়া ইয়াযকুরু খাতিআ। আদম নবী বলবেন নূহ আলাইহিস সালামের কাছে যাও, উনি প্রথম নবী। মানে ওই যে নূহ আলাইহিস সালামের মাধ্যম দিয়ে পুরো দুনিয়াতে কিন্তু মানবের বিস্তার ঘটেছে। নূহ আলাইহিস সালামের মাধ্যম দিয়ে পুরো দুনিয়াতে এখনো মানুষ আছে। বলবেন কিভাবে? নূহ আলাইহিস সালামের যারা অমান্যকারী মানুষ ছিল, বান্দা ছিল, মানে উম্মতি, তাদের উপরে আল্লাহ তুফান নাজিল করেছিলেন, যে তুফানে সবাই শেষ, একমাত্র নূহ নবী আলাইহিস সালামের সন্তানেরা বেঁচে ছিল, যার মাধ্যমে পুরো পৃথিবীতে আজকে মানুষ আছে। তো ওনাকে প্রথম নবী বলা হয়, এই হিসেবে প্রথম বলা হয়। তো আদম নবী বলবেন নূহ আলাইহিস সালামের কাছে যাও, ওনার কাছে গিয়ে বলো উনি হচ্ছেন প্রথম নবী, উনি তোমাদের হয়ে আল্লাহর কাছে সুপারিশ করবেন। নূহ আলাইহিস সালাম বলবেন লাস্তু হুনাক ইতু ইব্রাহিম, আমার কাছে হবে না, তুমি ইব্রাহিম নবীর কাছে যাও। কেন ইব্রাহিম নবীর কাছে যাবে? আল্লাযী ইত্তাখাযাহু আল্লাহু খলীলা ফায়াতুনাহু ফায়াকুলু লাস্তু হুনাক ওয়া ইয়াযকুরু খাতিআ। সবাই ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবেন, ওনার কাছে এইভাবে পুরো লম্বা ওয়াক্য আছে, এখানে সংক্ষিপ্ত। ইব্রাহিম নবীও বলবেন আমি এই কাজের জন্য নয়, তোমরা কোথায় যাবে? ওখানে বলবেন, উনি বলবেন ইতু মুসা আল্লাযী কাল্লামাহুল্লাহ ফায়াতু ফায়াতুনাহু ফায়াকুল ফায়াকুলু লাস্তু হুনাক ওয়া ইয়াযকুরু খাতিআ। বলবেন মুসা নবীর কাছে যাও, আল্লাহ মুসা নবীর সঙ্গে কথা বলেছেন দুনিয়াতে, উনি তোমাদের হয়ে সুপারিশ করবেন। তো মুসা নবীর কাছে যখন সবাই আমরা যাব, এখানে তো সবাই যখন যাব সবার আকীদা ঈমান কি থাকবে? নবীরাই একমাত্র শাফাআত করবে, একমাত্র নবীরাই আমাদেরকে পরিত্রাণ দিবে। তখন আমলের কোনো মূল্য থাকবে না, কোনো তওবার কোনো মূল্য থাকবে না। আজকে যারা বলছে না, আজকে এক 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 শ্রেণীর মানুষ আছে যারা বলে নবী হোক ওলি হোক কারোর কোনো মূল্য নেই, কারোর কোনো ওসিলার দাম নেই।
নাউজুবিল্লাহ মিন জালিক।
গাউসে আজম রাদিয়াল্লাহু আনহুর উরুস পালন করছি না আমরা কেন?
জি।
আমাদের এই ঈমান আছে যেটা আমাদের কিয়ামতে সবার থাকবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমরা দুনিয়াতে ওই আকীদা রাখছি যেটা কিয়ামতে তোমাদেরকেও মজবুরিতে রাখতে হবে।
সুবহানাল্লাহ।
সুবহান
কারণ কিয়ামতে সবার ধারণা হবে একমাত্র নবীগণ আমাদেরকে পরিত্রাণ দিতে পারে। তখন বলবে না যে তোমার নামাজ ছাড়া তুমি পরিত্রাণ পাবে না, রোজা ছাড়া পরিত্রাণ পাবে না, যাকাত ছাড়া পরিত্রাণ পাবে না, ইবাদত ছাড়া পরিত্রাণ পাবে না, আমল ছাড়া পরিত্রাণ পাবে না।
সুবহানাল্লাহ
সুন্নি হানাফি জামা মসজিদ থেকে বক্তব্য হচ্ছে, বায়ান হচ্ছে, আল্লাহর ওলিদের কাছ থেকে মোহাব্বত নাও, আল্লাহর ওলিদের কাছে মোহাব্বত চাও, আল্লাহর ওলিদের ওসিলা নাও, নবীগণের ওসিলা নাও। তখন ফতোয়াবাজি হয়, ফতোয়াবাজি করেন না, কোনো আলেমের কথা, কোনো মুফতির কথা চলবে না, তোমার আমলটাই মূল্য হবে।
সুবহানাল্লাহ
এখানে তোমার আমল কোথায় যাবে? আমি বলছি না যে আপনি আমল করেন না বা করবেন না, আমল করতেই হবে, আমল ছাড়া চলবে না। বাট এটা মনে রাখতে হবে, এটা আপনাকে আকীদা বিশ্বাস রাখতে হবে। আপনি জীবন ভোর আমল করে যান, আমার আপনার আমলের এক চুল পরিমাণ কোনো মূল্য নেই যতক্ষণ পর্যন্ত নবীগণের, আল্লাহর প্রিয় বান্দার, মাহবুবগণের মুহাব্বত নেই।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
তখন মুসা নবী বলবেন, লাস্তু হুনাক ইতু ঈসা ফায়াতুনাহু ফায়াকুলু লাস্তু হুনাক। একদম শেষ নবীকে, আমাদের নবীর পূর্বে পর্যন্ত কে? হযরত ঈসা নবী আলাইহিস সালাম। সবাই তখন দৌড়ে দৌড়ে বুঝলেন ঈসা নবী আলাইহিস সালামের কাছে আবার আসবেন। উনিও বলবেন না, আমি এই কাজের জন্য নয়। তখন উনি বলবেন ইতুনি মুহাম্মাদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি হাদিসটা সম্পূর্ণ করার আগে একটা আপনাদেরকে আকীদা দিয়ে যাচ্ছি, একটা মসলা বলে যাচ্ছে, শোনেন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
নবীর নাম শুনলে দরুদ পড়া জায়েজ না না জায়েজ?
সাইজ
নবীর নাম শুনে দরুদ পড়া হারাম না হালাল? বলবেন কোথায় পেলেন? এই হাদিসে আছে, এই বুখারীতে আছে। আমি আপনাদেরকে দেখাতে পারলে দেখাতে, অনেক বড় কিতাব, দেখানো সম্ভব নয়, আপনারা চাইলে পরে দেখ। এখানে ইমাম বুখারী, ইমাম বুখারী লিখছেন হাদিসটা। ঈসা নবী বলবেন ইতুনি মুহাম্মাদা, মুহাম্মদের নাম নিলেন, ওর পর ইমাম বুখারী লিখছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ সুবহান
কে লিখছেন? ইমাম বুখারী। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা তো দরুদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা তো দরুদ।
জি
তো আজকের যুগে কোনো মোল্লা মৌলবীর বাংলা লেখা বই দেখে, উর্দু লেখা বই দেখে দরুদকে যে পরিত্যাগ করবে, সে বুখারী শরীফকে অস্বীকার করলো।
বেশক
আজকের যুগে যারা দরুদ শরীফের অবমাননা করবে, জানতে হবে তার মধ্যে ইমাম বুখারীর লেখা বুখারীর প্রতি মহব্বত ভালোবাসা নেই। আমি নিজের ঘরে একটাও কথা বলবো না, আমি একটা শব্দ কোরআন হাদিস বহির্ভূত বলবো না, একটাও বলবো না। যদি বলেন না কেন? কারণ সঠিক কথা বলবো, তাতে কোনো রকমের কোনো ভয় নেই। একটা কথা আমি কোরআন হাদিস বহির্ভূত বলবো না। তো ইমাম বুখারী কি বললেন? দরুদ পড়লেন। এবার শোনেন, সবাই দৌড়ে গিয়ে কোথায় যাব? দয়ার নবীর দরবারে। সবাই বলবেন ইযহাব ইলা গায়রি, অন্য কারো কাছে যাও। আমাদের নবী বলবেন যেমনি আমরা দৌড়ে যাব, আমাদের নবী বলবেন আনা লাহা ইয়া উম্মতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমাদের নবী বলবেন আমি তো এই কাজের জন্য তোমাদের জন্য অপেক্ষা করছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
শোনেন, সাইয়্যিদি মুর্শিদি ইমাম ইশক মুহাব্বত আলা হযরত রাদিয়াল্লাহু আনহু এই হাদিসটাকে একটি ছন্দ বানিয়ে দিয়েছেন, এই হাদিসটাকে ছন্দ বানিয়ে দিয়েছেন। और নবী কহেঙ্গে ইযহাবু ইলা গায়রি, और नबी से और नबी फरमाएंगे इज़हबू इला गैरी, हमारे नबी की जुबां पर होगा अना लहा।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমাদের নবী বলবেন আমি কাজের জন্য আছি। এবার শোনেন, হাদিসটা পুরো আপনাদেরকে শুনতে হবে, আমি তাও একদম সংক্ষিপ্তভাবে বলছি। এরপর ইমাম বুখারী লিখছেন, হাদিসটা এখনো শেষ হয়নি, দরুদ পড়ার পরে কি লিখছেন দেখেন, ফাকাদ গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। এটা হাদিসের ভাষা। আল্লাহ নবী বলছেন, এটা আল্লাহ নবী তো বলছেন না, ইমাম বুখারী লিখছেন। আল্লাহ নবী বলছেন, ঈসা নবী বলবেন ওই নবী মুহাম্মদের কাছে যাও যে নবী মুহাম্মদের ওসিলাতে আল্লাহ তার উম্মতের গুনাহ মাফ করে দিয়েছে, তার উম্মতের পূর্বের পরের গুনাহ ক্ষমা করে দিয়েছে, ওই নবীর কাছে যাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তখন দৌড়ে ওই নবীর কাছে আমরা যাব, সবাই যাব। ফায়াতুনি ফাআস্তাযিন আলা রাব্বি, দয়াল নবী বলছেন তারপরে আমি আল্লাহর কাছে অনুমতি চাইব, আমি আল্লাহ পাকের দরবারে অনুমতি চাইবো যে হে খোদা, আমি কি আমার উম্মতের জন্য শাফাআত করতে পারি? তখন শোনেন, ফাইদা রাআইতুহু ওয়াকা'তু সাজিদা, আমি দৌড়ে গিয়ে দয়াল নবীর দরবারে, আল্লাহ নিজের শান মোতাবেক আরশের উপরে থাকবেন, আমি আল্লাহ পাকের আরশের নিচে আল্লাহ পাকের দরবারে আমি মাথা নত করে সাজদায় চলে যাব,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমি সাজদায় চলে যাব। এই হাদিসটি অন্য একটি কিতাবে, বুখারীর অন্য একটি হাদিসের মধ্যে এইভাবে আছে, আল্লাহ পাক এই হাদিসের মধ্যে আছে যে ফায়াদাউনি মা শাআ আল্লাহ, আল্লাহ যেমন চাইবেন আমি ছেড়ে দেব সাজদা করা। কিন্তু এই হাদিসে, এই কিতাবে আরেক জায়গায় আছে, আল্লাহ পাক বলেন ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, আল্লাহ না দেখে, আল্লাহ না থাকতে পেরে বলবেন হে আমার মুহাম্মদ, হে আমার নবী, আমার হাবিব, আপনি আপনার মাথাটা তুলে নিন, আপনি আপনার মাথাটা তুলে নিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তারপরে দয়াল নবী বলছেন ফাআহমাদু রাব্বি বিতাহমিদিন ইউআল্লিমুনি সুম্মা আশফা ফায়াহুদ্দু লি হাদ্দা সুম্মা উখরিজুহুম মিনান নার ফাউদখিলুহুমুল জান্নাহ।
এটা একবার করবেন, কি করবেন? আল্লাহ বলবেন হে নবী আপনি মাথা তুলেন, আমাদের নবী মাথা তুলবেন, আর আল্লাহ পাকের তরফ থেকে বলা হবে হে নবী আপনি এতগুলো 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 মানুষকে আপনি কি করেন, জান্নাতে নিয়ে যান। এই হাদিসের ভাষা শুনেন, আল্লাহ নবী বলছেন উখরিজুহুম মিনান নার ওয়া উদখিলুহুমুল জান্নাহ, আমি জাহান্নাম থেকে বের করে তাকে জান্নাতে নিয়ে যাব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
অলরেডি জাহান্নামী হয়ে যাবে ওরা, অলরেডি জাহান্নামের আগুনের মধ্যে লিপ্ত থাকবে। আমি নবী যেহেতু আমার মুহাব্বত রেখে ঈমান অবস্থায় ইন্তেকাল করেছে, যদিও তার অনেক গুনাহ ছিল, জাহান্নাম থেকে আমি বের করে তাকে জান্নাতে নিয়ে যাব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এটা একবার করবেন, তারপরে শোনেন, ثم أدعو فأقع ساجدا مثله في الثالثة أو الرابعة। হাদিসে চারবার কিংবা তিনবারের কথা আছে, একটি হাদিসে তিনবার, একটি চারবার, জয়বারই হোক, শেষবারের জন্য যখন দয়াল নবী সাজদায় যাবে, মানে তিনবার এরকম হবে, আবার মাথা তুলবেন, আবার কিছু মানুষকে জান্নাতে নিয়ে যাবেন, জাহান্নাম থেকে বের করবেন। শেষ বেলায় যখন দয়াল নবী মাথা নামাবেন, সাজদায় যাবেন, তখন মা বাকিয়া ফিন নারি ইল্লা মান হাবাসাহুল কুরআন। আল্লাহ নবী বলছেন, এই হাদিসটা আমি পড়ার আগে আর একটা হাদিসও বলছি। আল্লাহ রসুলকে তখন আল্লাহ পাক বলবেন, ইযহাব, আপনি যান, আপনার উম্মতিকে দেখুন, আপনার উম্মতের মধ্যে কারোর কাছে যদি সর্ষের সর্ষের দানার মতো যদি ঈমান থাকে না, আপনি তাকেও জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যান। আর দয়া নবী বলছেন, আমি শেষ বানে ওই যে হাদিসটা বললাম, ইদাল্লা আরদা ওয়া ওয়াহিদুন ওয়া ওয়াহিদুল উম্মতি ফিন্নার, আমি অতক্ষণ পর্যন্ত রাজি হব না যতক্ষণ পর্যন্ত আমার উম্মতিরা জাহান্নামে থাকবে। মানে আমার উম্মতিরা যারাই বা ঈমান অবস্থায় দুনিয়া ত্যাগ করবে, আমি সবাইকে জান্নাতে নিয়ে যাব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই হাদিস থেকে প্রমাণ হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম উম্মতিদের শাফাআত করবেন এবং উম্মতিদেরকে জান্নাতে কিন্তু নিয়ে যাবেন। এটা।